শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি ভাই, শুধু পঁয়ষট্টি করে, শুধু পঁয়ষট্টি করে ভাই, ভাই শুধু বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ, চল্লিশে R one five Lex Moto R nine R one five চল্লিশ, চল্লিশ, বাষট্টি হাজার টাকা আজকে ভাই, ষাট হাজার টাকা দিয়ে দিলাম জান, ষাট হাজার আরটিআর, এটা ষাট হাজারে, এটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি হাজার, হ্যাঁ, আর এটা সত্তর হাজার, এটাও সত্তর হাজার, এটাও সত্তর হাজার, এটা ডাবল ডিস্ক, এই যে পঁচাত্তরের মাল, এটাও সত্তরে যান, সত্তর ভাই, এটাও সত্তর, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার। আর ওয়ান এম, এটা কি মানে মজা করতেছেন নাকি? বাষট্টি হাজার আরটিআর, ষাট হাজার আরটিআর, এটা পঁয়ষট্টি হাজার। এটা কত? এটা কত? এটা কত? সত্তর, এটাও সত্তর।
দেখেন দশ বছর সবগুলো কিন্তু নাম্বার করে অনটেস্ট নাই।
কি পঞ্চান্ন হাজার
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু বাহাত্তরে দিয়ে দিলাম জান, বাহাত্তরে দিয়ে দিলাম আজকে, বাহাত্তরে, ষোলোর মডেল, ষোলোর মডেল বাহাত্তরে, অনলি পঞ্চাশে যান, পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, দুইটাই আটচল্লিশ করে, তিরিশে,
পাচ্ছেন ব্ল্যাক কালার, পঁয়তাল্লিশ হাজার আরটিআর, বাহাত্তর হাজার, ষোলোর মডেল, ষোলোর মডেল জেনুইন, পঞ্চাশ হাজার পালসার। আচ্ছা তারপরে কি বলেন পাঁচ হাজার, কি বলেন তিরিশ হাজার হাং, আই হা,
তিরিশ, উনত্রিশে হাং জোড়া বাইক পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সুপার সুপার কন্ডিশন, দুইটাই ডিজিটাল প্লেট। হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, এই আর কিছু পাঁচচল্লিশ, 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 সব পাঁচচল্লিশ করে, যেরকম পঁচানব্বই, বিরানব্বই আসতে যান, বিরানব্বই রাইডার বা এটা নব্বই হাজার টাকা জিক্সার, অষ্টাশিতে জিক্সার, এটা অষ্টাশি হাজার জিক্সার, জি এটা পঁচানব্বই হাজার জিক্সার, এটা পঁচানব্বই জিক্সার, এটা পঁচানব্বই জিক্সার, নিরানব্বই
পাঁচচল্লিশ হাজার আর কি আছে, সব পাঁচচল্লিশ, বিরানব্বই হাজার, অনেক কম, নব্বই, অষ্টআশি হাজার জিক্সার, শুধু অষ্টাশি হাজার, নিরানব্বই হাজার টাকায় ডাবল ডিক্সের ফোর বি,
জিক্সার, হ্যাঁ ফোর বি ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা, ডিজিটাল নাম্বার, হ্যাঁ এক্স কানেক্ট পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার, আর রেড কালার ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা, মাইন্ডে পনেরো হাজার টাকা, হ্যাঁ মাইন্ডে সেন্ট্রো, টিভিএস এটাও পনেরো হাজার টাকা, শুধু পনেরো পনেরো পনেরো, স্পোর্টস আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এটা, জি ভাই তিরিশ হাজার টাকা এটা, ভাই আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার কিন্তু, শুধু বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার ভাই এদিকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ, চল্লিশে বাইক, জি Lex Moto R nine R one five, Lex Moto R nine R one five চল্লিশ, চল্লিশ,
পঁচানব্বই হাজার, এক্স কানেক্ট পঁচানব্বই হাজার। কি শোনাইতেছে এগুলা? পনেরো হাজার মাহিন্দ্রা সেন্ট্রো, আচ্ছা টিভিএস পনেরো হাজার, আঠারো হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, হিরো স্প্লেন্ডার তিরিশ হাজার হিরো স্প্লেন্ডার নাকি? আচ্ছা চল্লিশ হাজার বাইক, মাত্র চল্লিশ হাজার। একটু আগে বলতেছিলাম যে সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু হচ্ছে একদম ধামাকার প্রাইসে বাইক। এই কম দামে বাইক দিয়ে থাকে কিন্তু অথেন্টিক বাইক। কথা হচ্ছে অনেকেই কমেন্ট করে ভাই এত কমে দেয়, গাড়িতে কোনো সমস্যা, কাগজের সমস্যা, হ্যান ত্যান হাবি জাবি আছে কিনা। এখন কথা হচ্ছে কাগজের গ্যারান্টি কিন্তু মোর্শেদ ভাই দিচ্ছে, সম্রাট ভাই একশো পার্সেন্ট দিচ্ছে, কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি, গাড়ির গ্যারান্টি আপনার দেখে নিতে হবে। আরেকটা কথা, আপনি একটা রেসিং এডিশন বাইক, যেমন এটা দেখেন একটা রেসিং বাইক আর ওয়ান ফাইভের মাথা লাগানো, এই বাইকটা যদি চল্লিশ হাজার টাকায় হয়, একটা বিবেক দিয়ে তো বলবেন এখানে পাঁচটা হাজার টাকা আপনার খরচ থাকতেই পারে, পারেই। কারণ এগুলো বাইক যদি আপনি একদম একদম ফ্রেশ কন্ডিশন কেনেন আপনার টাকা গুনতে হবে দেড় লাখ টাকা ভাই, রাইট? সেখানে মাত্র চল্লিশ হাজার টাকা যখন বাইক দিচ্ছে,
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, জি সাউন্ডটা ঠিক আছে না একটু এনাদ ভাই দেখেন কমেন্ট করতেছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা, শর্ত ভাই একটু দেখেন সাউন্ড ঠিক আছে কিনা।
শুধু চল্লিশ হাজার। আচ্ছা এক্স্যাক্টলি আমার ভালোবাসার কলেজের ভাই ভাইরা যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমাদের ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু জানাবেন।
এবং কো কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, বাংলাদেশের কোন প্রান্ত থেকে এবং প্রবাসে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখেন না রানার বোল্টগুলা এমন প্রাইসে দেওয়া হবে আজকে, মানে চমকে যাবেন, এত কমে বাইক দেওয়া কি সম্ভব? হ্যাঁ সম্ভব, যখন সম্রাট বাইক গ্যালারিতে আসি তখনই কেবল সম্ভব। মাত্র একদম বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় বাইক এবং দশ হাজার টাকায় বাইকও দিয়ে থাকে মোর্শেদ ভাই, কিন্তু সম্রাট ভাই কিন্তু দিয়ে থাকে ফ্রি বাইক, ফ্রি মোবাইল।
ভাই। এখন এইখান থেকে দেখেন তো আরটিআর এর লাইনটা দেখলে মাথা নষ্ট হবে নি।
ওরে বাপরে, ওই যে ওই মাথায় দেখেন আরটিআর, একদম ওই মাথা থেকে শুরু করে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বিশটা আছে
বিশটা শুধু আরটিআর এ আছে। আরটিআর এর বিভিন্ন কালার, তবে ব্লু কালার সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। আরটিআর এর কোন বাইকটা লাগবে? একটা চমক প্রথমেই দেখাই যায়, দেখেন না এই যে এইটা পাবেন মাত্র নব্বই হাজার টাকা নাকি ভাই? রাইডারটা
ভাই। পঁচানব্বই যান, বিরানব্বই দিয়ে দিলাম ভাই।
পঁচানব্বই হাজার, বিরানব্বই হাজারে পাবেন রাইডার ইয়েলো কালার। মানে আজকে চমকে যাবেন। কম সাউন্ড হচ্ছে কেন? কম সাউন্ড হবে কেন? কম সাউন্ড কেন হবে? আচ্ছা এখন একটু কমেন্টে জানান সাউন্ড কেমন হচ্ছে, সাউন্ড ঠিক আছে কিনা কমেন্টে জানাই দেন, কমেন্টে জানাই দেন সাউন্ড ঠিক আছে কিনা, কমেন্টে জানাই দিবেন সাউন্ড ঠিক আছে কিনা। মোর্শেদ ভাই কিন্তু আজকে উড়া ধুরা ধামাকা দিবে। আরটিআর এর বাগান থেকে এই মুহূর্তে কিন্তু চলে আসছে। দেখেন আরটিআর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু আরটিআর আর আরটিআর, আরটিআর আর আরটিআর।
পিছনে যাও,
কয়টা আরটিআর লাগবে, কোন আরটিআর লাগবে, কোন বাজেটের আরটিআর লাগবে, কয় টাকার আরটিআর লাগবে, সব পাবেন সম্রাট ভাইয়ের কাছ থেকে। শুরু করি চলেন।
আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এটা শুধুমাত্র বাষট্টি হাজার টাকা আজকে ভাই, ষাট হাজার টাকা দিয়ে দিলাম যান, ষাট হাজার আরটিআর ভাই।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার আরটিআর, ষাট হাজার আরটিআর,
আরটিআর আরেকটা নেন, এটা আটষট্টিতে ভাইয়া, এটা পঁয়ষট্টিতে দিয়ে দিলাম নেন।
আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার আরটিআর।
দেখেন কত সুন্দর সুপার ডুপার কন্ডিশন একটা আরটিআর পঁয়ষট্টি ভাই।
ও মাই গড, একদম সুপার ফ্রেশ,
এখানে একটা আরটিআর পাবেন, এই আরটিআর পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকায়,
পঁচাত্তর আরটিআরটা দেখেন সত্তরে, সত্তরে ভাই, পঁয়ষট্টিতে নেন, শুধু পঁয়ষট্টিতে, এটাও পঁয়ষট্টিতে, এটা যেটা নেন পঁয়ষট্টি, এটা নেবেন না এটা নেবেন, পঁয়ষট্টি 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 জোড়া আরটিআর
সত্তর হাজার, পঁয়ষট্টি, কি বলেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি। Thank you so much Faruk ভাই, ওমর ফারুক ভাই। এমডি বিলাল ভাই লিখছে এখন ঠিক আছে, জি ঠিক ঠিক আছে, thank you so much. Mithun Pramanik লিখছে হো, আচ্ছা যাই হোক। আরেকটা আছে এখানে হর্স লোগো,
ভাই। এটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার, এটা কিন্তু রেসিং এডিশন তাই না?
ভাই পঁচাত্তরে যান, পঁচাত্তরে জি ভাইয়া।
পঁচাত্তর হাজার, সত্তর হাজার, কি বলতেছেন এগুলা?
ভাই এটা সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, শুধু সত্তর হাজার টাকা ভাই। এটা বললাম কত, পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার, আর এটা ষাট হাজার টাকায় যান, ষাট হাজারে আরটিআর ভাই।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, এটা ষাট হাজার, আবার বলে দাম তো,
এটা ষাট হাজারে, এটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি হাজার, হ্যাঁ।
এটা পঁয়ষট্টি হাজার,
আর এটা সত্তর হাজার, এটাও সত্তর হাজার, এটাও সত্তর হাজার, এটা ডাবল ডিস্ক, এটাও সত্তর হাজার ডাবল ডিস্ক
সত্তর হাজার, কি বলে দেখছেন? আব্দুল কাসেম মনি ভাই লিখছে হচ্ছে ঠিক আছে, জি thank you so much Moni ভাই।
ভাই, এটাও সত্তর হাজার টাকা ভাই। এই যে পঁচাত্তরের মাল, এটাও সত্তরে যান, সত্তর ভাই, এটাও সত্তর ভাই।
এটা কত? এটা কত? এটা কত? সত্তর, এটাও সত্তর, মাশাল্লাহ।
ভাই এটা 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 আটষট্টি যান, আর দুই হাজার কম আটষট্টি।
আটষট্টি, আরো দুই হাজার কম, আটষট্টি হাজার।
হ্যাঁ ভাই দেখেন এত সুন্দর কন্ডিশন, এটা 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 সত্তর যান ভাই, এটাও সত্তর যান ভাই।
এটা সত্তর, এটাও সত্তর, এগুলো কিন্তু একশো ষাট সিসি।
ভাই আরটিআর সত্তর হাজার টাকা করে, সত্তর, সত্তর হাজার, সত্তর হাজার, এটা আটষট্টি বলছি, এটা আটষট্টি, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা ষাট।
ষাট হাজার।
জি।
দেখছেন অবস্থা? দ্রুত শেয়ার চাই সবার কাছে। এসএফ আছে নাকি ভাই? দেওয়ান ভাই জি অবশ্যই এসএফ আছে, কি নাই সবই আছে, শুধু শেয়ার করতে হবে। ভালোবাসার ভাইরা একটা করে শেয়ার দিবেন, সর্দার ভাইয়ের পাশে থাকবেন, মোর্শেদ ভাইয়ের ধামাকায় অবশ্যই সাপোর্ট করবেন। দেখতেছি কিন্তু লাল কালারটা
লাল কালার, এটা পঁচাত্তর হাজার টাকা। এই গাড়ি ভাঙবে, তুমি নেমে এসে পড়ো, ইন্ডিকেটর ভেঙে দেবো।
পঁচাত্তর হাজার, এটা হচ্ছে পঁচাত্তর হাজার। দেখেন কত সুন্দর কিন্তু ব্রেক লিভার, ব্রেক কেবলগুলো কিন্তু লাগানো আছে, একদম মোটামুটি অনেক টাকা কিন্তু সেট আপ করা আছে।
চিবা তো
পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা এটা ভাই, এটা সত্তর হাজার টাকা।
এরপরে এটা সত্তর হাজার।
দেখেন হ্যাঁ ভাই, আমাদের কেনার উপর ডিপেন্ড করে। দেখেন গাড়ির লুক এক একটা এক এক কন্ডিশন, এক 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 রকম, আপনারা কিনে নিয়ে যাবেন। এটা পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার, এটা পঁচাত্তর
বড় মাথার একটা বাইক দেখান, লেখছে হচ্ছে রাজীব হাসান ভাই, কয়টা নেবেন? কয়টা বড় মাথার বাইক কয়টা নেবেন?
ভাই, এটা এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি, এটা পেয়েছেন অনলি পঞ্চান্ন হাজার টাকা। দেখেন দশ বছর সবগুলো কিন্তু নাম্বার করে অনটেস্ট নাই।
কি পঞ্চান্ন হাজার? সব নাম্বার করা।
হ্যাঁ, সবগুলো ডিজিটাল প্লেট, পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজারে,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, এটা পঞ্চান্ন হাজার ডিজিটাল নাম্বার।
এটাও পঞ্চান্ন হাজার ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন ব্ল্যাক কালার।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর, শুধু পঁয়তাল্লিশ আরটিআর।
পঁয়তাল্লিশ হাজার আরটিআর, শুধু পঁয়তাল্লিশ হাজার আরটিআর। বলছিলাম না আজকে লাইভের শুরুতেই যে ধামাকা কারে বলে দেখবেন আর চমকাবেন, আর মনের মধ্যে প্রশ্ন জাগবে এত কমে সম্রাট ভাই কেমনে দিতে পারে? সম্রাট ভাই পারে, কারণ সম্রাট ভাই সারা বাংলাদেশ থেকে বাইক সংগ্রহ করে অনেক লোক লাগানো আছে তার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সে সংগ্রহ করে বাইক।
না, আমার এখানে বেশিরভাগ গাড়ি দেখবেন এক কালার। কারণ কি এক কালার হওয়ার কারণ হচ্ছে আমরা লটে বাইক কিনতে পারি।
লটে। আচ্ছা,
হ্যাঁ, লটে বাইক কিনতে পারি মানে একত্রে বাইক কিনতে পারি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে বাইক দিতে পারি, যার কারণে বেশিরভাগ গাড়ি এক কালার হয়ে থাকে। এই যে আবার কিছু কিছু গাড়ি আছে, যেমন এটা পঁয়তাল্লিশ, এটা কিন্তু দশ বছরের নাম্বার, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার, এটা দশ বছরের নাম্বার, এটা পঞ্চান্ন হাজার, দশ বছরের নাম্বার, এটা পেয়েছেন সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
আচ্ছা ওকে, এটাও সত্তর, পঁচাত্তর, এটা সত্তর,
এটা সত্তর ভাই, এটা পঁচাত্তর, পঁচাত্তর, জান এটা সত্তর দিয়ে দিলাম। জান আজকে এক কথা আমি একটা ধামাকা দিয়ে দিই ভাই, কোনো গাড়ি চেনার দরকার নাই, যেগুলো কম আসছে কম, পঞ্চান্ন পঞ্চান্ন, ওটা কত পাঁচচল্লিশ ভাই, এটা আটষট্টি, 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 এটা এটা পঁচাত্তরের মাল হতো পঁয়ষট্টি, এই ভাই এই গাড়িটা পঁয়ষট্টি, এটা এটা পঁয়ষট্টি ভাই, এটাও পঁয়ষট্টি, এটা ষাট, ষাট হাজার ভাই।
ওটা পাঁচচল্লিশ হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, এটাও আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার। পয়সা কি বলতেছে এগুলা? এটা পঁয়ষট্টি, এটা এটা ষাট হাজার। পালসার থাকতে দেখি নেই।
আরটিআর গুলো বুঝতে পারছেন তো কি দাম দিচ্ছি ভাই?
হ্যাঁ, সুপার ধামাকা।
আমাদের কথা হচ্ছে আমরা সবচেয়ে কম প্রাইসে বাইক দেবো সারা বাংলাদেশে ইনশাল্লাহ। ভাই এখানে পালসার দেখেন, এই পালসারটা মডেলটা কত আমার বলতে হবে ভাই? এই মডেলটা যদি আমার বলতে হয় আর বলার দরকার নাই, গাড়ি ষোলোর মডেল, যারা পুরাতন গাড়ি কিনবেন তারা দেখলেই বোঝা যায় ষোলোর মডেল, সুপার ডুপার কন্ডিশন, এটার ইঞ্জিন কন্ডিশন ভাই সেলফি স্টার্ট হবে, ফার্স্ট পার্টির গাড়ি, ব্যাটারি একটু ডাউন আছে, বাট সেলফি স্টার্ট দিয়ে নেবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তরের ষোলোর মডেল ভাই, দশ বছরের নাম্বার, digital number, Dhaka metro ল পঁচিশ সিরিয়ালের গাড়ি।
ষোলো মডেল পালসার পঁচাত্তর হাজার, ষোলোর মডেল, ষোলোর মডেল, তাও পালসার ষোলোর model.
আচ্ছা, এখানে কিন্তু ব্ল্যাক কালার একটা আছে, আরো কমাবেন?
ভাই পঁচাত্তর না আরো কমামু ভাই, এটা বাহাত্তরে দিয়ে দিলাম, জান বাহাত্তরে দিয়ে দিলাম আজকে, বাহাত্তরে।
বাহাত্তর হাজার, ষোলোর মডেল, ষোলোর মডেল, জেনুইন ষোলোর মডেল,
ষোলোর মডেল, ষোলোর মডেল বাহাত্তরে ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকা, digital number, smart card, first ভাই অনলি পঞ্চাশে যান, পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, দুইটাই আটচল্লিশ করে।
পঞ্চান্ন হাজার পালসার, পঞ্চাশ হাজারে পালসার। আচ্ছা, তারপরে কি বলেন, পালসার আটচল্লিশ হাজার,
পালসার আটচল্লিশ আটচল্লিশ, পালসার আটচল্লিশ আটচল্লিশ ভাই এফজেডএস এটা আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা।
এটা আটচল্লিশ হাজার,
এই এফজেডএস দশ বছর নাম্বার, আটচল্লিশ হাজার,
ব্ল্যাক এফজেডএস শুধু আটচল্লিশ হাজার।
শুধু আটচল্লিশ হাজার টাকা
আচ্ছা, এবার লাইন চেঞ্জ করবো আমরা, চলে যাবো এই লাইনে, হাঙ্কের সিরিয়াল দেখবো। দেখেন হাঙ্ক কতগুলো আছে, অনেক হাঙ্কের কালেকশন আছে, আমরা দেখে আসবো। সম্রাট ভাই দ্রুত বলে চলে আসবে। রেডি?
ভাই। ভাই হাতে সময় কম, লাইভ যদি আমরা এক মিনিট কোনো সময় নেই, প্রায় তিনশো মিনিট সময় হয়ে যাবে ভাই, অনেক গাড়ি ভাই সব মিলে।
দেখেন হিউজ,
ভাই এই হ্যাংটা পেয়েছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দশ বছরের নাম্বার, সেলফি স্টার্ট ভাই।
অথবা আমরা দ্রুত বলে যাই। পঁয়ত্রিশ হাজার হাঙ্ক, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার, কি বলেন তিরিশ হাজার হাঙ্ক, I high, মাথা নষ্ট।
ভাই বত্রিশ হাজার টাকা, তিরিশে, তিরিশ, উনত্রিশে, উনত্রিশে নেন
আচ্ছা, এবার দেখবো আরেকটা
ভাই। হাং জোড়া বাইক পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, সুপার সুপার কন্ডিশন, দুইটাই ডিজিটাল প্লেট, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, হ্যাঁ দুইটাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই।
হাঙ্ক পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, আসবো এখানে আরেকটা,
হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, তিনটাই ডাবল ডিস্ক, তিনটাই পঞ্চান্ন হাজার,
কি বলেন? এই অবাক যেমন সর্দার ভাই হচ্ছে, অবাকও কিন্তু প্রত্যেকটা দর্শক হবে যখন হাং পাবেন।
তিনটাই ডাবল ডিস্ক,
হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজারে, হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজারে, হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজারে। মানে কি জাদু শুরু করলো, কি জাদু দেখাইলা।
তিনটা হাঙ্গি double disc, digital number, smart card
আচ্ছা, এবার চলে আসবো আরেকটা আছে হচ্ছে আর্মি কালার,
ভাই। এটা তো বুঝেনি কত মডেল হবে বা এটার দাম কত জানেন? মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার, আটষট্টি হাজারে, মাথা নষ্ট।
এটা আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে এই বাইকটা
এরপর চলে আসবো অ্যাপ্রিলের সিরিয়াল আছে দুইটা,
ভাই। এপ্রিল পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা এটা ভাই, এটা ষাট হাজার, untouch single, super duper condition ভাই।
এগুলো কিন্তু আপডেট বাইক,
এটা পাঁচচল্লিশ হাজার টাকা জি।
পাঁচচল্লিশ হাজার এপ্রিলিয়া। আচ্ছা, এখানে আছে হলো আর কেস পাঁচচল্লিশ হাজার,
আর কেস পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, এই আর কেসও পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, সব পাঁচচল্লিশ করে যেটা নেন যান।
পাঁচচল্লিশ হাজার আর কেস, সব পাঁচচল্লিশ। এখানে কিন্তু মোর্শেদ ভাই কিন্তু বলতেছে না, সম্রাট ভাই কিন্তু বলতেছে না কোনটা ওয়ান টোয়েন্টি ফাইভ কোনটা দেড়শো, গড়ে নিতে পারবেন। কারণ হচ্ছে একশো সিসির দামে যদি একশো পঁচিশ সিসি আর দেড়শো সিসি পান, সেখানে মডেল উল্লেখ করার কোনো প্রয়োজনই মনে হয় না, কারণ এটা সম্ভবত একশো পঁচিশ সিসি, দেড়শো সিসি, দেড়শো সিসি পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, একশো পঁচিশ পাঁচচল্লিশ হাজার টাকায়, দেড়শো সিসি পাঁচচল্লিশ হাজার টাকায়, এটাও পাঁচচল্লিশ হাজার টাকায়, হান্ড্রেড পাঁচচল্লিশ হাজার টাকায়, এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা দেড়শো জি, এটা একশো পঁচিশ পাঁচচল্লিশ, এটা এটা দেড়শো, এটা দেড়শো পাঁচচল্লিশ, এটা হান্ড্রেড পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ
দেখছেন, মানে গড়ে পর্তায় সব পাঁচচল্লিশ।
ভাই।
আসবেন, মনের মতো বাইক নিয়ে যাবেন।
সব ডিজিটাল নাম্বার প্লেট আমি দেখাই দিব না, এখান থেকে দেখা দেখা যাচ্ছে, ওই দিক থেকে দেখাই দিব না।
আচ্ছা, নেপাল হৃদয় নেপাল ভাই লিখছে, ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দেন। মোবাইল নাম্বার দেখেন ডিসপ্লেতে দেওয়া আছে, ডিসপ্লের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে। তবে সরাসরি আসা পছন্দ করে মোর্শেদ ভাই, সম্রাট ভাই কিন্তু সরাসরি আসা পছন্দ করে। আপনারা সরাসরি এসে বাইক নেবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের ওই অনেক সময় হয় কি, যেরকম বাইক দেওয়া যায় ওরকম বাইকটা থাকে না, এই জন্য এসে নিয়ে যাওয়াটা ভালো নাকি ভাই?
বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে কি, আমরা যে বাইকগুলোই দেখাই না কেন, বাস্তবে একটা জিনিস দেখেন, এদিকে আসেন, আমার নিজেরই মন নাই। এই যে এই গাড়িটার এখান কি আমরা আপনি দেখাইছেন,
না, এখানে কি একটুই আছে, জয়েন্ট দেওয়া আছে, রং চটে গেছে।
মানে হয়তো লিক, হয়তো লিক বা লং চলে গেছে, দেখাইছেন?
না না, আমারই তো চোখে পড়ে নাই।
আমি দেখাইছি, আমি বলছি, অপরাধ কিন্তু আপনার না, অপরাধ আমারও না, আমরা জাস্ট অ্যাড প্রচার করতেছি, এত দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, না,
এখন আপনি কুরিয়ান সার্ভিসে না দেখে একটা গাড়ি নিয়ে গেলেন, আপনার গাড়িটা যে আপনার মনের মতো হবে তা কিন্তু বলা যায় না, কারণ আপনার এই গাড়িগুলো পুরাতন গাড়ি, আপনি আসবেন আগে চালাবেন, পেপারসের গ্যারান্টি দিয়ে দিতে পারবো কুরিয়ান সার্ভিসও।
গ্যারান্টি নাই। হ্যাঁ,
কারণ আপনি যদি বলেন যে ভাই আমার জিম্মায় আমি কুরিয়ান সার্ভিসে পাঠাবো, নেবো, যে আমার গাড়ির যেমন মনে হয় এমন হোক, বাঙ্গ হইলেও আমি নিচ্ছি, তাহলে নিয়ে যান। আর নয়তো আপনাদের বলবো কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন না, আপনারা এসে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা চালান, প্রয়োজনে মেকার নিয়ে এসে চালিয়ে ভালো লাগলে নিয়ে যাবেন, কুরিয়ান সার্ভিসে নেবেন না। অনেক সময় কুরিয়ান সার্ভিসে এত সুন্দর এই বাইকটা দেখেন, রোডমাস্টার রেপিডো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারের র্যাপিডো
হ্যাঁ, এখন আমি বলতে পারি এই গাড়িটা আপনার কুরিয়ান সার্ভিসে নিতে পারেন, কন্ডিশন ভালো। আমি বলার পরেও ধরেন আমি পছন্দ করে দিলাম বা আমার একটা লোক পছন্দ করে দিলাম, গাড়ি ভালো পাঠাইলাম, কিন্তু দেখা যদি দেখেন মাথাটা এমনি ভাঙ্গে গেছে গা, ভালো লাগবো ভাই?
না,
লেবার যারা ওঠায় ভাই, এরা তারা মাথায় ধরে ওঠায়, মার্কেটে ধরে ওঠায়, এইখানে ধরে বলতে পারেন ভাই আপনার সুন্দর করে উঠাই দিতে পারেন না ভাই, আমি উঠাই দিলে ওইখানে নামাইতে যায় ভাঙবো, আবার গাড়িটাকে ঢাকা পৌঁছা, ঢাকা থেকে আপনার গন্তব্যে পৌঁছাবে, মানে দুই তিনবার নামা ওঠানো মিলে। এবং তাছাড়া আপনার গাড়িটা কিন্তু একা নিবে না, বান দিয়ে নিবে না, আপনার গাড়িটা এক সাইডে ফালাবে, এটার সাথে বিভিন্ন পর্যায়ের মাল ফালাবে, মানে বিভিন্ন বস্তা বাস্তে এটা সেটা ফালা, বা অন্য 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 মানুষজনের মালামাল, তো যার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি।
এই জন্য সরাসরি নেওয়াই ভালো।
জি, সরাসরি এসে নিয়ে যাবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে এটার দাম কিন্তু আমরা জেনে গেছি কত দাম ভাই?
ষাট হাজার টাকা, এটা ষাট হাজার টাকা রোডমাস্টার রেপিডো।
ষাট হাজার টাকায় রোডমাস্টার র্যাপিডো। গ্লামার,
পঞ্চাশ পঞ্চাশ জোড়া গ্ল্যামার, পঞ্চাশ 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 আটচল্লিশ করে যান, আটচল্লিশ আটচল্লিশ, দশ বছর নাম্বার, আটচল্লিশ আটচল্লিশ।
গ্লামার পঞ্চাশ করে, আটচল্লিশ, আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে ব্ল্যাক গ্লামার। এখানে আছে টিভিএস স্ট্রাইকার আটষট্টি, আটষট্টি হাজার আছে।
আটষট্টিতে, আটষট্টিতে দিবি স্ট্রাইকার, অনলি আটষট্টিতে স্ট্রাইকার বা এটা আটষট্টিতে মেট্রো প্লাস, দুইটাই পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের না স্ট্রাইকার ডিস্ক ব্রেকের, দুইটাই পঁয়ষট্টি পঁয়ষট্টি।
মেট্রো প্লাস পঁয়ষট্টি, এটাও ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার, এখানে স্ট্রাইকার আছে পঁয়ষট্টি হাজার। চলে আসবো রাইডার, যেটা দেখাই গেছিলাম একটু ঝমক, এখানে দেখা যাবে ঝলক শিওর।
ভাই এদিক থেকে একটু প্লেটগুলো দেখান, বেশিরভাগ গাড়ি আমাদের ডিজিটাল নাম্বার প্লেটের, সবগুলোই বলা যায়, কয়েকটা অন টেস্ট আছে সবগুলো।
দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, সব নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা চলেন আমরা দেখবো রাইডার ইয়েলো কালার, সবচেয়ে জনপ্রিয় যেটা রাইডারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালার রাইডার। এটা কিন্তু সম্রাট বাইক দিতেছে বাংলাদেশের সেরা রেট, সেরা দামে, অনলি পঁচানব্বই হাজার।
যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটা ইঞ্জিন খোলা পড়েছে, তাহলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি,
হ্যাঁ, এই গাড়িটা, এই গাড়িটা সব গাড়ি না ভাইয়া, কারণ আমার এখানে বেশিরভাগ গাড়ি থাকে ইঞ্জিনে কাজ করানো।
কাজ করানো।
ভাই আমি বাদ পান না, প্রতারক না, একজন ব্যবসায়ী, আমার কাছ থেকে নিয়ে আপনারা ঠকে যেতে পারেন, লাভ হতে পারে। তিনশো প্লাস গাড়ি মাস শেষে ইনশাল্লাহ বিক্রি হয়। দুই চার দশ বিশটা গাড়ি কি নষ্ট পড়তে পারে, আপনার ভাগ্য খারাপ হতে পারে, কিন্তু সব কি নষ্ট, দুইটা নষ্ট হলে কি ব্যবসা প্রচার হয়ে যায়, ব্যবসায় ওরা ভালো না, গাড়ি ভালো দেয় না, একটা তো গাড়ি কই যায় তাহলে? ভালো গাড়িগুলো তো সুনাম কেউ বলে না, এই গাড়িগুলো তো কিনে আপনাদের কাছে বিক্রি করি আপনাদের কাছে। সুতরাং আমি বলবো এই গাড়িটা আনটাস ইঞ্জিন, সব গাড়ি যে আনটাস হবে তা না, আপনার গাড়ি দেখে নেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, আপনাদের চয়েস মতো আপনার গাড়ি নেবেন।
এমডি হাসানুজ্জামান হাসান ভাই আছে, চরবাড়িয়া ইউনিয়ন, বরিশাল সদর। জি thank you so much Barishal থেকে জয়েন করার জন্য। honda হর্নেট আছে নাকি জানতে চাইছে সোহাগ রানা ভাই।
হর্নেট নাই এখন,
আর হৃদয় নেপাল ভাই হাং গাড়িটার সাথে একটু এপ্রিলটা দেখেন ভালো করে ভাই, এটা বারবার দেখানো পসিবল না, আমরা দেখাই দিচ্ছি অলরেডি। গাড়িগুলো একদম এপ্রিলিয়া কত মডেল?
এপ্রিলের একুশ বাইশের মডেল হবে।
একুশ বাইশ, আপডেট, একদম আনটাচ ইঞ্জিনের,
এপ্রিলে দুইটাই আনটাচ ইঞ্জিন, এইসব গাড়ি ইঞ্জিন খুলতে হয় না সাধারণত।
দুটো আনটাচ ইঞ্জিন, খুলতে হয় না। আচ্ছা দেখি তাহলে আমরা এবার দেখতেছি
রাইডার, রাইডার পেয়ে যাবেন পঁচানব্বই, বিরানব্বই আসতে যান, বিরানব্বই রাইডার।
বিরানব্বই হাজার, অনলি বিরানব্বই হাজারে। এখানে কিন্তু জিক্সার শুরু হলো দেখেন,
ভাই জিক্সার আছে এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্ক।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক জিক্সার। আচ্ছা
জি ভাই এক লাখ টাকা আরেকটা জিক্সার নিরানব্বই হাজার টাকায়।
এক লক্ষ টাকায় জিক্সার, নিরানব্বই হাজার,
ভাই পঁচানব্বই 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 ভাই এটা নব্বই হাজার টাকা জিক্সার, অষ্টাশিতে জিক্সার, এটা অষ্টাশি হাজার জিক্সার।
পঁচানব্বই হাজার জিক্সার, নব্বই, অষ্টআশি হাজার জিক্সার, শুধু অষ্টাশি হাজার,
জি এটা পঁচানব্বই হাজার জিক্সার, এটা পঁচানব্বই জিক্সার, এটা পঁচানব্বই জিক্সার, এটা যেমন এক লক্ষ পনেরো তো জিক্সার,
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক। আচ্ছা জিক্সার কিন্তু আরো আছে এখানে, কিন্তু জিক্সার শেষ, অষ্টআশি হাজার জিক্সার।
এটা অষ্টাশি হাজার জিক্সার।
এবার দেখবো হচ্ছে four V, four V.
four B ভাই এই ফোর বি ডাবল ডিস্ক এটা অন টেস্ট আছে।
আচ্ছা
এই ফোর বি ডাবল ডিস্কটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো হাজার ডাবল ডিস্ক, এক লাখ পনেরো, এক লাখ দশ,
এক লাখ দশ ভাইয়া, এক লাখ দশ না আজকে এক লাখ পাঁচে দিয়ে দিলাম, সুপার ডুপার কন্ডিশন এটা ডাবল ডিস্ক।
এক ডাবল ডিস্ক, এক লাখ দশ, দশ ডাবল ডিস্ক পাঁচে
ভাই এক এক লাখ পাঁচ না ভাই, আজকে এক লাখ টাকা বরাবর যান।
এক লাখ টাকায়, নিরানব্বই, নিরানব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি।
হ্যাঁ নিরানব্বই হাজার টাকা যান, নিরানব্বই জিক্সার। হ্যাঁ ফোর বি ডাবল ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা ডিজিটাল নাম্বার।
আচ্ছা ফোর বি এখানে আরেকটা আছে ডাবল ডিস্ক, পঁচানব্বই হাজার,
হ্যাঁ এক্স কানেক্ট পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এক্স কানেক্ট পঁচানব্বই হাজার, কি শোনাইতেছে এগুলা,
আর রেড কালার ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা এরপরে আছে কি এনএস বুকিং।
এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা এবার বোল্টগুলো দেখি, সত্তর হাজার টাকায় বোল্ট, এটাও সত্তর।
সত্তরে বোল্ট, এই বোল্টটা সত্তর, সত্তর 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 সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর।
আচ্ছা এটাও সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার বোল্ট, বোল্ট সব সত্তর হাজার।
ভাই বোল্ট সব সত্তর দিয়ে দিলাম জান।
Night Rider version one, version two,
জি night এটা বাসন টু এটা ভাইয়া, হ্যাঁ পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, বাসন টু জোড়া bike double disc পঁয়ষট্টি পঁয়ষট্টি দুইটাই digital number, digital number, digital
version two double disc, পঁয়ষট্টি হাজার করে double disc. আচ্ছা এবার আছে হচ্ছে আরেকটা, এটা কি ম্যাগনেট নাকি?
ভাই এটা না না এটা নাইট রাইডারই, Knight Rider version two,
Knight Rider version two. Oh my god, যে গ্রাফিক্স করছে আমি গাড়ি চিনতে পারি নাই, কত সুন্দর একটা গ্রাফিক্স করছে।
অনেক সুন্দর একটা লুক মোড করা। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা ভাই এটা ষাট হাজারে যান, ষাট হাজারে দিয়ে দিলাম অফার মূল্য।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার এটা। আচ্ছা এখানে নাইট রাইডার আরেকটা আছে ভার্সন ওয়ান,
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা ভার্সন ওয়ান, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার টাকা ভার্সন ওয়ান পাচ্ছি।
জি জি
আচ্ছা এখানে আছে ডিসকভার হান্ড্রেড, পাঁচচল্লিশ হাজার ডিসকভার।
ডিসকভার পাঁচচল্লিশ হাজার টাকা এটা। জি তা আবার সিট কভার লাগাই দিব।
আচ্ছা এখানে আছে হচ্ছে royal plus,
royal plus version two চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজারের রয়্যাল প্লাস ভার্সন টু,
ভাই আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার ভার্সন টু ডিজিটাল নাম্বার, তাও আবার ঢাকা মেট্রো, সরি এটা সিলেট মেট্রো নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারের ভার্সন টু। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে এটা কি আছে?
ভাই রোড মাস্টার, রোড মাস্টার এটা, এটা আনটাচ ইঞ্জিন, নতুন গাড়ি, গাড়ি ওয়াশ হয় নাই বাট কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, একদম আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নিয়ে জাস্ট চালাবে,
সুপার ফ্রেশ, কত রাখবেন এটা?
ভাই অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার টাকা আনটাচ ইঞ্জিনের
এটা নাম্বার করা, আনটাচ ইঞ্জিন এবং সুপার ডুপার কন্ডিশন, অনলি ষাট হাজার টাকা।
ফ্রেশ।
জি
আচ্ছা, এখানে কিন্তু আমরা বলেই গেছি, তারপর আরেকবার টানা বলে যাই। এটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার নাকি ভাই?
বা Dhaka metro number, Dhaka metro number, দুইটা ডিজিটাল প্লেট কিন্তু, দুটাই পেয়ে যাবেন চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, দুইটা digital number, Dhaka metro number, Dhaka metro number, চল্লিশ করে।
ওকে, চল্লিশ হাজার।
জি শুধু চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ না ভাই।
আচ্ছা, এই ডিসকভার এফ
এটি ডিসকভার অ্যাপ দেড়শো C C, digital number, digital number, only বাষট্টি, বাষট্টি। এটাও ডিজিটাল নাম্বার, বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার,
বা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র, এটা অন টেস্ট ডাবল ডিস্ক ভাই, অনলি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার, এটাও বাষট্টি হাজার।
জি এটাও বাষট্টি হাজার টাকা, ডিজিটাল, এটা ডিজিটাল নাম্বার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
আচ্ছা, এবার ফেজারে সত্তর হাজার ফেজার,
ফেজার সত্তর করে, সত্তর সত্তর সত্তর, তিনটা ফেজারই সত্তর হাজার টাকা করে, তিনটা ফেজার সত্তর হাজার টাকা করে।
তিনটা ফেজারই সত্তর হাজার করে।
জি
আচ্ছা, এইবার ছিল হচ্ছে এখানে লিফান কেপিআর সত্তর হাজার লিফান কেপিআর।
লিফান কেপিআর, এটা সত্তর হাজার টাকা। জি ভাই,
এখানে ছিল হচ্ছে একটা, এটা কি ভাই? ফেজার।
ভাই এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ডাবল অনলি পঁয়ষট্টি হাজার, এটা এটা পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি, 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 শুধু পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, বুঝি নাই কি করলেন? শুধু পঁয়ষট্টি হাজার করে মালগুলো দেখছেন পঁয়ষট্টি হাজারের। চলেন এবার ভিতরে যাই, কোন দিক দিয়ে যাব দেখেন। এইবার যাদের বাজেট আরো কম, একেবারেই যাদের কম বাজেট তাদের জন্য বাইক দেখাবো। যাদের একদমই কম বাজেট, মানে পকেট খরচের টাকা চিন্তা করতেছেন সাইকেল কিনবো, সেই সাইকেল কেনার টাকাতে বাইক নিয়ে যেতে পারবেন। এত সুন্দর টুকটুকে একদম ধানি মরিচ আছে এখানে একটা, দেখেন কত সুন্দর। এটারও ডিজিটাল নাম্বার প্লেট করা কিন্তু, দেখছেন ইয়েলো কালার। এটা শুধু আঠাইশ হাজার, শুধু আঠাইশ হাজার টাকা ধানি মরিচ, ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই এটা আঠাশ হাজার টাকা, শুধু শুধু আঠাশ হাজার টাকা। জি জি ডিজিটাল নাম্বার, এটা বিয়াল্লিশ হাজার টাকা, টার্বো সুপার ডুপার কন্ডিশন দেখেন, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
এই টার্বো অনলি এটা পেয়েছেন বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ, ওকে।
এটা পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, জি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, নাইট রাইডার পঁয়ত্রিশ, মাহিন্দ্রা পনেরো হাজার মাহিন্দ্রা সেন্ট্রো।
মাইন্ডে পনেরো হাজার টাকা, হ্যাঁ মাইন্ডে সেন্ট্রো।
আচ্ছা, টিভিএস পনেরো হাজার, টিভিএস পনেরো হাজার।
টিভিএস এটাও পনেরো হাজার টাকা, শুধু পনেরো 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 পনেরো।
আচ্ছা, এখানে স্পোর্টস আঠারো হাজার টাকায়, দেখছেন কইছিলাম
স্পোর্টস আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা। জি জি আঠারো হাজার টাকা। এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় রোড মাস্টার, সেম গাড়ি, ওইটা আনটাচ, একটু আনফ্রেশ আছে, হ্যাঁ বেশি, কই কই ষাট হাজার আর কই চল্লিশ হাজার, বিশ হাজারের ডিফারেন্স।
রোড মাস্টার, এটাও, এটা আর ওইটা একই গাড়ি, কিন্তু এটা ফ্রেশ, এটা আনফ্রেশ। ডাইরেক্ট কথা ভাই, একটু কি বেশি কমু সমস্যা কি, নিলে নিবে, না নিলে না নিবে। চল্লিশ হাজার, বিশ হাজার টাকা বেশ কম, একটা গাড়ির দাম পনেরো হাজার, দুইটা গাড়ি কিনতে পারবো।
হ্যাঁ, দুইটা গাড়ি কিনতে পারবে। হ্যাঁ, এখানে একটা আছে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা এটা সিবিজেড এক্সট্রিম, পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
আচ্ছা, নাইট রাইডার একটা আছে পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার।
জি ভাই তিরিশ হাজার টাকা এটা।
এর হিরো স্প্লেন্ডার তিরিশ হাজার হিরো স্প্লেন্ডার, আঠাশ হাজার হিরো স্প্লেন্ডার।
ভাই আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, কিন্তু ডিজিটাল নাম্বার আবার চল্লিশ হাজার টাকা এটা ইগনিটর।
আচ্ছা, এখানে আছে ইগনিটর চল্লিশ হাজার ইগনিটর।
হ্যাঁ এটা হাউজিং কে কে ফোর চল্লিশ হাজার ভাই, এটাও চল্লিশ হাজার।
আচ্ছা, এখানে কেপিটি চল্লিশ হাজার, চল্লিশ হাজার এটাও। আচ্ছা,
ইয়ামা ম্যাকজেট জোড়া বাইক দুইটা ডাবল ডিস্ক চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ হাজার করে ম্যাকজেট।
এই যে আমাদের সর্দার ভাই, ওনার কিন্তু ফেসবুক পেজ অনেক অনেক আগে ছিল, এখন আবার আপনারা ফলো দিচ্ছেন না। কেন ফলো দিচ্ছেন না ভাই? অনেকে ফলো দিচ্ছেন না এই ভেবে যে আমরা পরবর্তীতে ভিডিও পাই, অনেক অনেক জায়গার অনেক অনেক লোক ভিডিও করে ভাই, আপনারা ভুল বুঝতেছেন। অনেক অনেক জায়গায় যারা ভিডিও করে, সর্দার ভাই এদিকে আসেন, আপনি ওদিক ধরেন, অনেক অনেক যারা জায়গায় যারা ভিডিও করে ভাই, ওই কোণে একটা ছবি তুলে দিব, এই যে এই জায়গায় হাট, কোণে আরেকটা ছবি তুলবো ভাই, ফলস ভিডিও ফলস জায়গা অনেক আছে ভাই। আমি নাম বলবো না, নাম মেনশন করার অধিকার আমার নাই, কিন্তু শত শত ভিডিওর মাঝখানে আমি বলবো আপনার সবাই biker Sardar vlogs, Sardar vlogs না, Sardar vlogs ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, ইংরেজিতে লিখবেন, অথবা Sardar vlogs বাইক পোকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কেন ফলো দিবেন?